কি বন্ধুরা, তোমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে? মহাবিশ্ব এবার কিন্তু তাদের মুখোশ খুলবে, চরম বিপর্যয় আসবে তাদের জীবনে। বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক তোমাদের জন্য। বন্ধুরা, তুমি কি কখনো এমন কারো মুখ দেখেছো যে সামনাসামনি হাসে কিন্তু পেছনে ছুরি মারে, যে তোমার ভালো দেখে জ্বলে আর তোমার ব্যর্থতা দেখে খুশি হয়? তুমি হয়তো ভাবছো এরা তো বুদ্ধিমান, এরা তো জয়ী হবে, কিন্তু বন্ধু না, মহাবিশ্ব ন্যায়পরায়ণ। সময়ের চাকা ঘুরে যায়, আর যখন সেই চাকা ঘোরে না, তখন মুখোশ খুলে পড়ে একে একে সব ষড়যন্ত্রকারীর। প্রথম ধাপ, ষড়যন্ত্রের সততা। তুমি যাকে বন্ধু ভেবেছিলে, যার সাথে নিজের স্বপ্ন শেয়ার করেছিলে, হয়তো সে তোমার বিপক্ষে পরিকল্পনা করছে, তুমি টের পাচ্ছ না, কারণ তুমি তো সৎ, তুমি তো নির্ভেজাল। কিন্তু বন্ধু, তারা তোমার সরলতাকে দুর্বলতা ভেবেছে। তারা মনে করেছে এ তো ভালো মানুষ, একে চল ফাঁদে ফেলা সহজ। তারা হাসি মুখে তোমার কষ্ট দেখেছে, গোপনে তোমার পতন কামনা করেছে। তবে বন্ধু মনে রেখো, তুমি কিন্তু একা নও। তোমার এই যে সৎ উদ্দেশ্য, তোমার পরিশ্রম আর তোমার নীরব সহ্য শক্তি, এটাই তোমার প্রকৃত রক্ষা কবচ। বন্ধুরা, দ্বিতীয় অধ্যায় বা দ্বিতীয় ধাপ, মহাবিশ্বর প্রতিক্রিয়া। মহাবিশ্ব কখনো অন্যায় সহ্য করে না। তুমি হয়তো ভাবছো আজ অবিচারের শিকার, কিন্তু কাল তুমি প্রমাণ হবে যে নীরব মানুষকে মহাবিশ্ব রক্ষা করে। যে তোমার ক্ষতি চেয়েছিল এখন সে নিজেই জালে চড়াবে। যে তোমাকে হেয় করেছে তার মুখোশ এবার খুলে পড়বে সকলের সামনে। তুমি কিছুই করতে পারবে না, বা তুমি কিছুই করতে হবে না তোমার, শুধু তোমার কাজ চালিয়ে যাও। তুমি যত উন্নতি করবে ততই ভেঙে পড়বে। তারা বুঝবে তুমি যাকে অবহেলা করছিলে সেই আসলে তোমার শিক্ষক হয়ে উঠেছে। মহাবিশ্ব একদিন তাদের এমন পরিস্থিতির সামনে দাঁড় করাবে যেখানে সে তা বা যেখানে তার তোমার করা প্রতিটা কষ্টে প্রতিফল অনুভব করবে। এটাই কাম্য, আর এটাই কখনো মিস হয় না। বন্ধুরা, তৃতীয় ধাপ, চরম বিপর্যয়ের সূচনা। একসময় তাদের ভাগ্য দণ্ড নড়তে শুরু করবে। তারা হারাবে প্রভাব, তারা হারাবে সম্মান, হারাবে সেই শক্তি যেটা একসময় তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল। তারা দেখবে যেদিকে হাত দেয় সেদিকেই বন্ধু ব্যর্থতা। তাদের হাসি মুখ শুকিয়ে যাবে, তাদের অহংকার ধুলোয় মিশে যাবে। আর বন্ধু তুমি তুমি তো তখন উড়বে, কারণ তুমি তো লড়েছিলে তখন নিজের নীতি নিয়ে। তুমি তো থেমে যাওনি, ভেঙে পড়োনি, তুমি নিজের আত্মসম্মান ধরে রেখেছিলে। বন্ধুরা, চতুর্থ অধ্যায়, তোমার জয়ের মুহূর্ত। তাদের বিপর্যয় যখন শুরু হবে, তোমার জীবন তখন আলোয় ভরে উঠবে। তোমার কাজ, তোমার কথা, তোমার চরিত্র সবাই তখন প্রমাণ হয়ে দাঁড়াবে যে তুমি ঠিক ছিলে। বন্ধুরা, মহাবিশ্ব তোমার পাশে থাকবে, কারণ তুমি ন্যায়ের পথে ছিলে। তুমি হয়তো দেরিতে জিতবে, কিন্তু তোমার জয় হবে স্থায়ী। আর তাদের পতন হবে এমন যেখানে তারা আর উঠতেই পারবে না, কারণ সেই পতন হবে তাদের অহংকারের ফল। বন্ধুরা, যে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তাকে তুমি ঘৃণা করো না, তার জন্য সহানুভূতি রাখো, কারণ সে এখনও নিজের কর্মফল ভোগ করছে। আর জীবন একটাই সত্য, যা দাও তা তো ফিরে আসে। তুমি ভালো চেয়েছিলে, তাই মহাবিশ্ব তোমার জন্য ভালো রাখবে। আর বন্ধু, যে খারাপ চেয়েছিল তাই মহাবিশ্ব এখন তাকে শেখাবে, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। তুমি নীরব থাকো কিন্তু বন্ধু ভেঙে পড়ো না, তুমি চুপ থেকো কিন্তু হাল ছেড়ো না, কারণ একদিন সবাই দেখবে যার সঙ্গে অন্যায় হয়েছিল সেই মানুষটাই শেষ পর্যন্ত জেতে। মহাবিশ্ব এখন তার মুখোশ খুলবে, চরম বিপর্যয় আসবে তার জীবনে। আর তুমি বন্ধু, তুমি শুধু দেখবে প্রতিটি অন্ধকার আসলে তোমার উজ্জ্বল ভবিষ্যতের প্রস্তুতি ছিল। বন্ধুরা, শেষ বার্তা, যে তোমার ক্ষতি করতে চেয়েছিল তাকে ধন্যবাদ দিও, কারণ সেই তোমার জয়ের প্রেরণা। যে তোমার ক্ষতি করতে চেয়েছিল তাকে ধন্যবাদ দিও, কারণ সেই তোমার জয়ের প্রেরণা। আর মহাবিশ্ব সব কিছু ঠিকভাবে দেখবে আর তার মুখোশ খুলে যাবে, চরম বিপর্যয় আসবে তার জীবনে, আর তুমি অটলভাবে এগিয়ে যাবে তোমার বিজয়ের পথে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেওয়ার পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলবে না। ধন্যবাদ, thanks for watching.